এলো মাটির মানুষ। হ্যাঁ
সাবান, এটার নাম জানু সাবান, উঠে উঠেনি, এটা হলো জানু সাবান।
হ্যাঁ হ্যাঁ। আপনি এই মাটিটা ডলতেছেন কেন, কারণটা কি?
মাইটা ডলতে আছি, সাবানের মধ্যে সব ভাইরাস, এই কারণে।
হ্যাঁ, আচ্ছা, ভাইরাস দিয়ে আপনি এটা কিভাবে বুঝলেন?
তারপরে এটা বুঝলাম এটা শুয়োরের চর্বি, কুত্তার চর্বি, এই গরুর চর্বি, এগুলো সব জীবাণু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার তিব্বত কারখানা আজ থেকে বিশ বছর আগে মানুষের ঠুল এবং চুল, হাতের আঙ্গুল পাওয়া গেছে, হাড্ডি পাওয়া গেছে চর্বির হাউজে, চর্বির হাউজে।
হ্যাঁ, এটা কি, এটা আপনি কিভাবে দেখছেন? আপনি
এটা আমি নিজে ওখানে কাজ করছি, আমি সেই হিসাবে দেখছি।
আপনি কত সালে কাজ করছেন? কত আগে?
কাজ করছি আমি ধর না সাতানব্বইতে, আটানব্বই।
সাতানব্বই আটানব্বইতে।
হ্যাঁ, ওই যদি আমি সাবান গায়ে মাখি না, আমি মাটি দিয়ে গোসল করি।
এখন এই জন্য কি আপনি এই মাটি দিয়ে গোসল করেন?
হ্যাঁ
তো এখন আপনি মাটি দিয়ে যে গোসল করেন, তো মাটি দিয়ে কি আপনার পরিষ্কার হয় শরীর?
হ্যাঁ, আমার শরীর পরিষ্কার, শরীরে যে জীবাণু যেটা উপরে সস উঠছে, এটা আমার মাটি দোয়াশ করলে আমার শরীর যায়।
হ্যাঁ, চলে যায়।
হ্যাঁ
আচ্ছা, এখন এই আপনার এই সম্পর্কে যে মাটি দিয়ে যে আপনি এইগুলা করতেছেন আপনি, এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি, আমি যদি আপনার জিজ্ঞেস করি উপকারিতা এবং অপকারিতাটা কি,
আমার কোনো অপকারী হয় না। আমি যখন শরীর আমার জীবাণু যুগে, তখন আমি মাটি দিয়ে গোসল করি, আর নাহলে আর এখন সাবান লাগাই না, ব্যবহার করি না।
এটা কতদিন ধরে আপনি করতেছেন?
এটা ধরেন না এই আটানব্বই বা নিরানব্বই থেকে।
মানে আজ থেকে আপনি প্রায় বিশ বছর ধরে আপনার সাবানের পরিবর্তে মাটিটা ব্যবহার করতেছেন।
হ্যাঁ, মাটি। হ্যাঁ,
এই মাটিটা ব্যবহার করে আপনি উপকারিতাটাই পাইছেন, অপকার হয় নাই।
আমি উপকারী, আমার উপকার হয় না। না
আপনি এটা কি কাউরে উৎসাহিত করছেন আর নিজে না নিজেই?
না, আমি নিজে দিতে আসি, আর যারা মনে করে আমার দেখা, তাহলে তারা করিতে পারে এবং তারা মজা বুঝুক।
হ্যাঁ, তাই
সাবানে কি উপকার আর মাটি কি উপকার।
মাটি।
হ্যাঁ,
এখন আপনি তো এই মাটিতে তো অপকারও তো হইতে পারে, আপনার
না, আমার অপকার হয়নি, আমার অপকার হয় নাই। আর আমি এই জন্য মাটি দিয়ে করতে আছি।
মাটিতে করতেছেন।
হ্যাঁ
ও, তো এখন আপনি এই মানে যখন আপনি তিব্বত তিব্বত কারখানায় যখন আপনি চাকরি করছেন, এই চাকরি করার পরে আপনি যখন এই বিষয়গুলো দেখছেন, কি কি পাইছেন আপনি ওখানে?
এ মুখ লাগাও। হুম হুম, ওখানে ওই যে মানুষের ঠুল, মানে হাতের আঙ্গুল, মাথার চুল পাওয়া গেছে সাবান হাউজে। একটা লোক সাবান হাউজে মারা গেছে, এখন তারে খুঁজে অল বাংলাদেশে ইমতে দিছে, তার কোনো খোঁজ পায় না দেশে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ
তখন এরা চার মাস পাঁচ মাস পরে যখন তার হাতের আঙ্গুল হাউজে পাওয়া গেছে মেন গোড়া করে, তখন যদি আমি এগুলা দেখি, আমি আর সাবান ব্যবহার করি না।
হ্যাঁ
একটা সেটা সত্য বাস্তব।
হ্যাঁ।
বাস্তব ঘটনা
এটা বাস্তব কথা, এটা আমি নিচ্ছকে দেখা, আমার নিচ্ছকে দেখা।
আপনার নিজ চোখে দেখেন।
ওই কারখানায় হাতের আঙ্গুল পাওয়া গেছে। আর অবিশ্বাস হলে আমার সকাল মনে দিকে হাতে ছবি কলার মধ্যে কাজ করে, হেঁটে দিকে।
আপনার বাড়ির নাম কি? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
না না, এটার জন্য আমি আজ দিতে না।
মানে আপনার গ্রামের বাড়ি কোথায় এটা বলবেন তো?
গ্রামের বাড়ি রামগঞ্জ থানা, না লাক্সিমপুর রামগঞ্জ থানা, তারপরে দি এক নম্বর কাঞ্চনপুর ইউনিয়ন, গ্রাম সাফলিপাড়া।
হ্যাঁ, আপনি শেফালিপাড়ার সন্তান।
আমি সাফালি বাসন্ত।
হ্যাঁ, মানে আপনি লক্ষ্মীপুর বা আপনার জেলা লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর না আপনার লক্ষ্মীপুর?
লক্ষ্মীপুর না, লাক্সিমপুর দিবা। এটার নাম লক্ষ্মীপুর না, এটার নাম হলো ইংলিশ ভাষা হচ্ছে লাক্সিমপুর। ইংলিশে কোনো লক্ষ্মীপুর লিখতে পারে না, তুমি বালা করে টাইটেল দিয়ে গেছো।
লক্ষ্মীপুর। আচ্ছা, লক্ষ্মীপুর।
তুমি সার্টিফিকেট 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 নাই, তুমি যা দেখো কাগজপত্র লাগে বাইরে যাচ্ছে, এটার নাম লাক্সিমপুর।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
হ্যাঁ, লাক্সিমপুর। হ্যাঁ, এলএসি।
ও তাহলে আমার আমার তাহলে আমার তাহলে ভুল হয়ে গেছে কে? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, না বড় ভুল হয় না, গ্রামের ভাষা বাংলাদেশের ভাষা এটা লক্ষ্মীপুর, বাইরের ইংলিশ ভাষা এটা লাক্সিমপুর।
লক্ষ্মীপুর।
হ্যাঁ, তুমি এটাও উঠাও।
আচ্ছা, তাহলে এখন আপনার হচ্ছে লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের আপনার সন্তান, রামগঞ্জ হলো আপনার থানা, কাঞ্চনপুর হলো আপনার ইউনিয়ন, গ্রাম হচ্ছে শেফালিপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম সাফলিপাড়া। হ্যাঁ
আপনি শেফালিপাড়ার তাহলে সন্তান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এই জাতির উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে সাবানের উপকারিতা এবং অপকারিতা যে বিষয়টা, এটা কি আপনি
সাবান অপকারী অপকারী হিসাবে আমি মাটি ব্যবহার করি।
মাটি ব্যবহার করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আপনার বিষয়টা ফেসবুক, ইমো এবং ভাইবার অন্যান্য যেই যোগাযোগ মাধ্যমগুলো আছে সেটাতে আমি দিব এবং সেটা জনগণকে।
হ্যাঁ, আর যদি সাবান তিব্বতের মালিকদের চ্যালেঞ্জ করতে চায় তাহলে আমি সেই ডেট দিখাটা দিলাম, এবং কত সালে তার কারখানার লোক হাউজে মারা গেছে, তার হাতের আঙ্গুল এবং মাথার ঠুল পাওয়া গেছে, সেটাও দিতে পারবো।
হুম হুম
হ্যাঁ, কি এটা অস্বীকার করতে পারবো?
না না, কোনো দিনও না। পাগল কেমনে দিয়ে হয়েছে রে?
আপনি আপনার বিষয়টা আমার খুবই কৌতূহল সহকারে আমি আপনার এই জন্য আমি আপনার এই বিষয়টা ভিডিও করলাম, জাতিরে জানাবো। যেহেতু আপনি আমি একই এলাকার মানুষ, একই গ্রামের মানুষ, পাশাপাশি বাড়ির মানুষ, আমি আপনার বিষয়টা কিন্তু কৌতূহল সহকারে দেখি।
মা মুকুলে
ভাই দেখছেন
বাচ্চারও খবর দে, এটা দামালি যেত
না? এখন আপনি উল্টা পাল্টা আবার কিছু বলেন না ইয়ে দিয়ে, কারণ এটা তো ভিডিও ছাড়া হবে
না, আর কিছু বললে না,
না দেখতে না, মুখ লাগাও,
মুখে তো লাগাইতে আসি বাড়ি
দাঁত লাগাও না কে? দাঁত
না, দাঁত লাগাবো না তো।
দাঁত আমি ওয়াশ করছি আর
হ্যাঁ,
দাঁতেরটা হাতেও মেডিসিন দিই নাই, তুষের যাই করি সেটা দিই মাঝে।
মাটি, এই মাটির মানুষ, এই জন্য মাটিতে চলে যাবে, এই জন্য উনি মাটিটা ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
মাটির তৈরি মাটি,
মাটির তৈরি। আপনি আপনার স্লোগানটা কি আপনি একটু বলেন তো? মানে আপনার স্লোগান যে মাটির তৈরি, মাটিতে যাব, মাটিতে
হ্যাঁ হ্যাঁ মাটি আমি মাটির তৈরি, আমি মাটিতে মাটির নিচে আমি যাব, আবার মাটি হয়ে যাব, তার জন্য আমি মাটি দিয়ে গোসল করি।
মাটি দিয়ে গোসল করেন।
হ্যাঁ,
আপনি উপকার ছাড়া অপকার এ পর্যন্ত পান নাই,
না আমার অপকার হয় না, আমি মাটি দিয়ে গোসল করতেছি, আমার মাটির কোনো অপকার হয় না। আমার এই যে আমি একটা মারতেছি, আমার গাছে কোনো চুল গেছে না কোনো ফুটছে, কোনোটাতে ফুটে নেই।
অপকার হয় না।
বাংলাদেশের
আপনার বিষয়টা আমার খুবই অবাক লাগলো যে আমি আমার আর দিবেন না শেষ, আমি আমার লাইফে এরকম ধরনের বিষয় দেখি নাই যে আমার এলাকায় এই ধরনের মানুষ আছে।
যা আর দিতেন না, পুরোটাই তো মাখা হয়েছে
মুখ দুই হলো এবার।
না, বেরিয়েছে।
তো এটা সুন্দর দেখা যাবে।
মাটি সুন্দর তো অবশ্যই, তুমি মা দোনোর ঘরে তুমি ইয়া করো মাটি, তাহলে তো আমার উপরে শান্তি যেটা হচ্ছে গামে আছে কই সাই সাধু শ্বশুর এসে নি।
আপনাদের আপনাদেরটা লইতাম না।
হ্যাঁ, এত গোটা সকাল লেগা, এত গোটা সহ বেশ লেগা, আরো মানুষ আছে।
হ্যাঁ
না আমরা গাছটা কাটতে দেন।
গামছা হারালাম আমার কাছে, গামছা হারালাম।
হ্যাঁ, আপনারা কিছু করবেন নি?
এটা জানু সাবান ব্যবহার করতে আছি, এটার নাম জানু সাবান, এটার নাম জানু সাবান।
কি সাবান? জানু সাবান।
হ্যাঁ, জানু সাবান। এটা এটা মাটি সাবান নয়, এটা জানু সাবান।
রানু সামা রানু সামা।
আবার উঠাবো।
হ্যাঁ,
ব্রিটিশের কোহিনুর কেমিক্যাল অপরিবর্তনে জানু সাবান ব্যবহার করে।
মানে আপনি কোহিনুর কেমিক্যাল কোম্পানি যেটা তিব্বত, তিব্বতের সাবানের পরিবর্তে আপনি জানু সাবান মানে মাটি সাবানটা ইউজ করেন, মানে এজ লাইক আপনি মাটিটা ইউজ করতেছেন, অন্য কোনো কিছু ইউজ করতেছেন না।
হ্যাঁ, এই জানু সাবান, এই জানু সাবান ব্যবহার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা সম্বন্ধে আপনারা কিছু বলতে পারবেন?
আমি নাম দি
আমরা এই পাগলের কথা কিছু বলতে পারবো না, এটা পাগল পাগল,
না না, এই বিষয়টা আপনি কেন তাকে পাগল বলতেছেন, এটা কারণটা কি?
এটা এটা মারি দিয়ে গোসল করে এটা তাকে বলা হয় পাগল।
ভাই আপনি কিছু বলবেন না? আপনি আপনি কতদিন ধরে দেখতেছেন এই বিষয়টা?
না, অনেকদিন ধরে দেখতেছি
মানে কি দেখতেছেন আপনি?
এই সাবান দিয়ে গোসল করতে আইলে সাবান ইউজ করে, এই না এই মাটি মাটি ইউজ করে।
হ্যাঁ, কি সাবান ইউজ করে? মাটি ইউজ করে।
হ্যাঁ, এ অনেকদিন যাবত ধরে।
এটা কতদিন ধরে দেখতেছেন আপনি? ভাই কাকা আপনি কতদিন ধরে দেখতেছেন
এটা তো দেখতে আছে আজ থেকে আরো বিশ বছর আগের ধরে এই জানু সাবান দিয়ে গোসল করতে আছে।
জানু সাবান মানে মাটি মাটি মানে এ পর্যন্ত ওনার কোনো সমস্যা হয় নাই?
মাটি মাটি সাবান। না না, কোনো সমস্যা হয় না, তবে একটাই সমস্যা, এতে পাগলের মতো লাগে হাঁটতে আছে, হাঁটে।
হ্যাঁ, হাঁটে।
ওনার চাচা আছে, ওনার চাচা আছে।
তারপরে তোমার তিব্বতটা লইলাম।
এই তো দুইটা।
আপনি একটু বক্তব্য দিলে দিয়ে যান।
আর আছে রে
আসেন আসেন, এদিকে আসেন।
আসলে আমি
আপনি কি কি সমস্যা সমাধান হয়েছে মাটির সাবানটা ইউজ করার কারণে, আপনি কি একটু বলবেন ভাই?
হ্যাঁ,
আপনি কি কি সমস্যা সমাধান হয়েছে?
আমার শরীরে যে জীবাণু আছে, আমার মাটির গোসল আমার জীবাণু যা
এই যে আমাদের মেম্বার সাহেব, উনি মাটির সাবান ইউজ করতেছে, আপনি এই সম্বন্ধে কিছু বলবেন নি?
আল্লাহ,
যা তোরা যেমন তা একটা কোম্পানিরও বেড়ায় বেড়ায় বেড়াই দিতে পারি ফায়দা।
বর্তমানের হিরো।
বাবু বাবু।
ওনার ওনার ছেলের থেকে একটা বক্তব্যটা লন না।
আলাই থালা খেতে ছাগল ছাগল গেছে ভাই শরীর।
আল্লাহ, তার কি নিয়েছে? হ্যাঁ,
মাটি ও মানুষ, মাটির মানুষ, মাটির মানুষের বিষয়টা আমরা ভিডিও করে জনগণ এবং মানুষকে বিষয়টা সম্বন্ধে জানার জন্য আমরা একটা ভিডিও করলাম।
আর দানা খাইতে উঠিস না বাচ্চা।
এটা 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 কষ্ট খারাপ কত কষ্ট।
আচ্ছা, আপনি এখন পানিতে নামেন, দেখি আপনার বিষয়টা।
না গাড়ল এসে নিয়ে আর জীবাণু উঠে দিব না, এই যে বাচ্চা আছে দেয়নি তো
এটা কি, এগুলো কি বাসে?
এইগুলো সম্পূর্ণ শরীরের জীবাণু।
শরীর জীবাণু?
হ্যাঁ, এই যে যেটা আবর্জনা যে জলদি শরীরে এইগুলো সব উঠছে দেওয়া বাসা।
হুম
তোমরা কি সাবান দিলে উঠে, তোমার তো সাবান সেটা সরুই আছে, আর আমার ডাইরেক্ট মারি দিয়েছে সব বাঁচতে আছে সব।
হুম ও
বিশ্বাস হয় না? এটা কি আমি আমি আনে করছি, তোমরা এখানে পানি পরিষ্কার দাও না, এই যে তুমি বাঁচতে আছে তখন জীবাণুগুলো
হ্যাঁ,
এটি মাটি গোলা পানি বাড়িতে তো।
না অসম্ভব করতে, এটা শরীরের আর জীবাণু যেটা সেটা বাঁচতে আছে।
জীবনে বহুত কিছু দেখছি, এই আর একটা বিষয়, লাস্ট একটা বিষয় দেখলাম। হ্যাঁ, আমাদের শহীদ ভাই এই বিষয়টা আমাদেরকে দেখাইছে। দেন একটা ডুব দেন।
এই যে দেখছেন বাঁচতে আছে ওই জীবাণুটা, যে জীবাণুটার জন্য তোমরা সাবান দাও আবার জমা জমছে, সেই জীবাণুটা মাটি উঠতে আছে, এই দেহ বাসে,
কি এটা? জীবাণুটা বাঁচতেছে? হ্যাঁ হ্যাঁ, বাঁচতেছে।
এই যে মাটি পানিতে বাঁচতে আছে দাও এই যে
এই গ্রাম সম্বন্ধে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এখানে সম্বন্ধে কি বলবেন রে ভাই, আমি রচনার কথা ওনার
শেষ নাই?
বলে শেষ করে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এমন একটা বিষয় মানে ব্যতিক্রম ধর্মী বিষয় মানুষকে জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ফেসবুকের পক্ষ থেকে এবং অন্যান্য ইয়ের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা রইল।
এই নতুন করে ফেসবুকে এটা ভর্তি করে দিবেন কেন?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।